নমস্কার সকলকে। তো আজকে চলে এসেছি রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে, আর সঙ্গে নিয়ে এসেছি এক দিদিভাইকে। দিদিভাই এসছে হাওড়া আন্দুল রোড থেকে। দিদিভাই হচ্ছে সুমি নন্দী। তো চলুন দিদিভাইয়ের মুখ থেকে শুনে নিই দিদিভাই আজকে এখানে এসছেন আর কি উদ্যোগ নিয়ে, সেই উদ্যোগটা শুনে নিই। বলুন।
নমস্কার, আমি এসেছি হাওড়া আন্দুল রোড, চুনাভাটি। আর আমি মন মোটামুটি পোদরা থাকি, কিন্তু আমি এই ছোট্ট অস্মিকার জন্য একটি ছোট্ট ভার করে সবার কাছে সাহায্য তুলেছি, যেখানে আমার চুনাভাটি, হাঁসখালিপুল, বকুলতলা এখানকার মানুষজন যত দোকানদাররা আছে আমাকে অনেক সাহায্য করেছে। এছাড়া আমার আশেপাশে কিছু প্রিয় মানুষরা আছে, এ তারা অস্মিকার জন্য এই ভারে আমায় সাহায্য করেছে, তাদের কথা না বললেই নয়। সেই কারণে আমি এই ভারটি আমি অস্মিকার মা বাবার হাতে তুলে দিতে চাই। সবাই ট্রিটমেন্ট হয়ে ভালো হোক, সুস্থ হোক, এই কামনা রাখি। ভগবান ওকে খুব তাড়াতাড়ি ভালো করে দিক, এটাই আশা রাখছি। এছাড়াও কিছু কিছু মানুষ আছে আমাকে যারা যারা ফোনে ফোন পেতে আমাকে দিয়েছেন, সাহায্য করেছেন অস্মিকার জন্য, তাদের নামগুলো আমি বলে অস্মিকার মায়ের হাতে দিয়ে দিতে চাইছি।
এই নামগুলো বলবো?
হ্যাঁ,
এখানে হচ্ছে প্রথমেই সৌমেন পাল রয়েছেন, উনি হচ্ছে হাজার টাকা দিয়েছেন, দিদিভাই তুলে দেবেন। তারপর রয়েছে দিব্যেন্দু পাল, উনিও হাজার টাকা দিয়েছেন। তারপর রয়েছে দেবযানী মান্না, উনিও হাজার টাকা দিয়েছেন, দেবযানী মান্না। তারপর রয়েছে সোমা কুণ্ডু, সোমা কুণ্ডু পাঁচশো টাকা দিয়েছেন, পাঁচশো টাকাটাও দিচ্ছেন তুলে। তারপর রয়েছে সন্টু ভট্টাচার্য, সন্টু ভট্টাচার্য দিয়েছেন তিনশো টাকা, সেটাও তুলে দেওয়া হলো।
সন্টু ভট্টাচার্য
তারপর জগন্নাথ মাঝি একশো টাকা পাঠিয়েছেন, সেটাও তুলে দেওয়া হচ্ছে। তারপর রয়েছেন নাম জানাতে অনিচ্ছুক, উনি দিদি ভাইদের কাকিমা হন, কিন্তু নাম জানাতে অনিচ্ছুক, উনি পাঁচশো টাকা দিয়েছেন, সেটাও তুলে দেওয়া হলো।
কাকি
তারপর রয়েছে দীপক সাহা একশো টাকা দিয়েছেন, সেটাও আদার্সের মধ্যেই চলে যাবে, সেটা বাদ দিলাম, পরে দিচ্ছি দীপক সাহারটা। তারপর রয়েছে যে সুদেব নস্কর, উনি পাঁচশো টাকা দিয়েছেন, সেটা তুলে দেওয়া হচ্ছে।
না, এখানে হাজার।
ওখানে পাঁচশো নেই তো হাজার আছে, একটা দিয়ে দাও। সুদেব নস্কর হচ্ছে পাঁচশো টাকা দিয়েছে, তুলে দেওয়া হলো। তারপর সোমানন্দী হচ্ছে হাজার দিয়েছে, এইটা মনে হয় হাজার, হ্যাঁ সোমানন্দী হাজার দিয়েছে, সেটাও তুলে দেওয়া হলো। তারপর হচ্ছে গৌতম বর্মন, উনিও হাজার দিয়েছেন।
আমার দাদার বন্ধু গৌতম বর্মনদা আজকেই হাজার টাকা দিয়েছে, আমার ফোনে পাঠিয়েছে, আমি সেই টাকাটা অস্মিকার মায়ের হাতে তুলে দিলাম।
আর এছাড়াও আদার্স হচ্ছে পেয়েছেন আদার্স টাকা আড়াইশো টাকা, একশো টাকা, দুশো টাকা, সেই টাকাগুলো তুলে দেওয়া হলো আদার্স যারা দিয়েছেন।
ওই টুকটাক যেখান থেকে পেয়েছি সেই সমস্তটাই আমি অস্মিকার মায়ের হাতে তুলে দিলাম।
আর এই দুশো টাকাটা হচ্ছে দিদিভাইয়ের বাবা পাঠিয়েছেন, তিনি নিজেই অসুস্থ, তারপরেও যে এগিয়ে এসেছেন, এটাই একটা মানবিকতার পরিচয়।
আমরা
সত্যি ভীষণই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে। আর এত
আর আমার আমি এটা বলবো, প্রিয়সী এই বোনটাকে অনেক অনেক ধন্যবাদ যে ও অস্মিকার পেছনে এত খাটছে, যার জন্য আমি খুব ভালো লেগেছে।
না না আমার আমার কিছু নয়, আমি একা নয়, এই যে আপনিও তো এসেছেন, আপনিও তো খেটেছেন।
আমি ইন্সপায়ার্ড হয়েছি। হ্যাঁ, আর হ্যাঁ, আর আমি
পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষ অস্মিকার জন্য খাটছে, শুধু আমি একা নয়, পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ রয়েছে, আপনার আশীর্বাদ রয়েছে, আপনাদের সকলের আশীর্বাদে অস্মিকা খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে।
ও ভালো হয়ে যাক এটাই কাম্য। আমরা সবাই চাইছি অস্মিকা ভালো হোক, আর কিচ্ছু না, একটাই হোক।
একদম তাই, খুব তাড়াতাড়ি সুস্থ জীবন ফিরে পাবে,
আর আপনাদের যে সহানুভূতি, আমাকে যে সাহায্য করেছে, এর জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
একদমই তাই।